একদম নতুন।
নতুন গাড়ি, চলা কতটা এটা?
এটা 7,000, মাত্র 7,000।
আচ্ছা, 7,000 চলা।
হ্যাঁ,
তো নতুনের থেকে ক্যালকুলেশন করে আজকে দাম কত টাকা ডিসকাউন্ট?
এটা মোটামুটি এখন নতুন কিনতে গেলে 12 লাখ টাকার মধ্যে দাম পড়ছে।
আচ্ছা,
এখন আমরা এটা 8,25,000-এ দিয়ে দিচ্ছি, 4 লাখ টাকা।
মানে 4 লাখ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 7,000 কিলোমিটার চলা।
হ্যাঁ হ্যাঁ, কেন কি এটা এখনো মার্কেটে ডিমান্ড আছে, আর ওটা ওরকম চালাচ্ছে, কাস্টমার ডিমান্ড আছে বলে ওইগুলো বিক্রি হচ্ছে, কেনা হচ্ছে।
আচ্ছা, এসটেমি টায়ারটা দেখেন, এই যে আনইউজ আছে, ও মানে কত সুন্দর,
আনইউজড আছে, একদম আনইউজড। চারিদিকে ঘুরে দেখতে পারেন, পুরো গাড়িটা অরিজিনাল পেন্টের, আর একটা কোনো স্ক্র্যাচ নুকের আচরেরও দাগ নেই।
দাগ নেই।
না, এটা আমার 6,75,000,
আজকে কত রাখলেন তাহলে? 6,75,000 টাকায়।
6,75,000।
নতুনের দাম কত?
এটা প্রায় 14 লাখ টাকা।
এটা প্রাইস কত করতে হচ্ছে?
এটা 3.5 লাখ টাকা, মাত্র 3.5 লাখ।
ও ভাই, 3,50,000 টাকায় 15-র গাড়ি, 48,000 কিলোমিটার চলা, 8 সিটারে পাচ্ছেন, all
All paper valid, first owner, RXZ automatic, সবচেয়ে টপ মডেল গাড়ি আছে, 19,000 অরিজিনাল চলা আছে, সার্ভিস হিস্ট্রি শুদ্ধ।
অটোমেটিক,
এটাও 21-এর গাড়ি আছে, আর এটাও সবচেয়ে টপ মডেল আছে, RXZ automatic, মানে এটাও সবচেয়ে টপ মডেল হলো এই গাড়িতে, এর উপরে কোনো মডেল নেই। আর এটাও 21-এর গাড়ি, এটা আপনার 31,000 অরিজিনাল চলা আছে। স্পোর্টস মডেল, ওই সময় স্পোর্টস মডেলে আপনি alloy wheel, air bag, ABS, আপনার কি বলে 4টে পাওয়ার উইন্ডো, রিমোট লক সবকিছু পেয়ে যাবেন, সবই কিছু আছে।
সর্বকিছুই আছে। বাট দামটা তাহলে 2 লাখের নিচেই করেন আজকে।
2 লাখের নিচেই দিচ্ছি, 1,99,000।
চলেন 95 নিয়ে যান, ডান।
চলুন 95-তে আপনার কাস্টমার আসলে। আর ফার্স্ট ওনারের গাড়ি, 29,000 চলা, পুরো অরিজিনাল পেন্টের ছবি মতন গাড়ি, মানে গাড়িটা সানি, এটাও 2018-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, ডিজেল ভেরিয়েন্ট।
তবে গাড়িটা সুপার, ছবি মতো।
আর এটা হলো 2024-এর গাড়ি, একদম নতুন, পুরো অরিজিনাল পেন্টের গাড়ি।
18 24-এর গাড়ি,
এটাও সবচেয়ে সেরা মডেল আছে, Asta 4x4 all grip pro, একদম সেমই আছে, মানে 19,000 এইসব টায়ারে কিছুই হয় না, হালকা গাড়ি তো, হালকা গাড়ি কিচ্ছু কিচ্ছু না, কোনো হাত লাগা, পুরো গাড়িতে কোনো জায়গায় হাত লাগানো হয়নি।
क्या बात है, ফোর এখনো দাগ আছে, মানে হাত লাগানো হয়নি। দরজাটা খুব দারুণ সিস্টেম, দেখেন নিজে নিজে খুলে যায় নিশ্চয়ই।
হ্যাঁ, আর এটা দেখুন, এই নিজে নিজে খুলে যায়, মানে এটা অটোমেটিক খুলে যায়, আঁচড়েরও দাগ নেই পুরো গাড়িতে।
মানে কতটা দরজাটা খুলছে দেখেছেন, এবং ভিতরে কন্ডিশন দেখেন, সর্বকিছু ব্র্যান্ড নিউ এর মতো।
আর এগুলো কি আছে, নিচে হাইট অনেক বেশি তো গাড়িটা।
আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে কিন্তু গাড়িগুলো খুব সুন্দর সুন্দর গাড়ি, খুব কম দামে কম ডাউন পেমেন্টেই আপনারা পাবেন। আর প্রতিটা গাড়ির ডিটেলস দেওয়ার জন্য আমাদের সঙ্গেই আছে আমাদের দাদা। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার দাদা, নমস্কার। একদম ভালো, ভালো, একদম ভালো।
ভালো আছেন? নিশ্চয়ই। আমার অডিয়েন্সরা কেমন আছে কিছু জিজ্ঞেস করবেন?
অডিয়েন্স কেমন আছেন আপনারা বলেন, আশা করি আমার আগের ভিডিওগুলো দেখেছেন, এনার সঙ্গে যেটা হয়েছে।
নিশ্চয়ই,
এবারও আজকে অনেক কটা গাড়ি দেখাবো, কম দাম, বেশি দাম, নতুন পুরনো সব রকমেরই গাড়ি, সব রকম গাড়ি।
সব রকম। একবার লোকেশনটা শেয়ার করুন।
আমার এটা কলকাতাতে সল্টলেকে আছে, সল্টলেক স্টেডিয়াম। আমার এখানকার অ্যাড্রেস HB 244 আছে, শপ 2। আর বাকি আপনি আসার আগে আমাদের ফোন করবেন, আমি লোকেশনটা শেয়ার করে দিতে পারি।
নিশ্চয়ই। তো সবার সকল অডিয়েন্সদের কাছে একটি আমার অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একটু সময় দিয়ে দেখবেন, বুঝতে পারবেন যে কোন গাড়িতে কত দাম, কত ডাউন পেমেন্ট, গাড়ির কন্ডিশন কোয়ালিটি কেমন আছে। চলেন, আপনাদের কিমতি সময় খুব শর্ট টাইমেই আমি শেষ করব ভিডিওটা। আচ্ছা, প্রথম থাকছে আমাদের কুইড।
হ্যাঁ, এটা হলো 2023-এর শেষের গাড়ি আছে, আর 28 অব্দি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার, RXZ automatic, সবচেয়ে টপ মডেল গাড়ি আছে, 19,000 অরিজিনাল চলা আছে, সার্ভিস হিস্ট্রি শুদ্ধ, আর ফার্স্ট ওনারের গাড়ি, সম্পূর্ণ অরিজিনাল পেন্টে গাড়িটা।
অটোমেটিক, নিশ্চয়ই।
হ্যাঁ, এটার প্রাইস আমার আছে 4,25,000।
প্রাইস, নতুনের দাম কত?
এটা 6.5 লাখ টাকা।
6.5 লাখ টাকার গাড়ি 4,25,000 টাকায় পাচ্ছেন কুইড সব থেকে টপ মডেল এবং কন্ডিশন কোয়ালিটি আপনারা তো দেখেছেন, আর কিছু বলার নেই। এটা ডাউন পেমেন্ট
এটা মোটামুটি 50 থেকে 70 হাজার টাকার মধ্যে ডাউন পেমেন্টে হয়ে যাবে।
হয়ে যাবে নিশ্চয়ই।
হ্যাঁ
আচ্ছা, তারপরে আমাদের 7 সিটার 17/1/2021,
হ্যাঁ, এটাও 21-এর। হ্যাঁ, এটাও 21-এর গাড়ি আছে, আর এটাও সবচেয়ে টপ মডেল আছে, RXZ automatic, মানে এটাও সবচেয়ে টপ মডেল হলো এই গাড়িতে, এর উপরে কোনো মডেল নেই। আর এটাও 21-এর গাড়ি, এটা আপনার 31,000 অরিজিনাল চলা আছে।
क्या बात है,
এটাও আবার সার্ভিস রেকর্ড হিস্ট্রি শুদ্ধ রয়েছে, ফার্স্ট ওনারের গাড়ি। আশা করি কাস্টমার যে নিতে আসবে সে আর ফিরে যাবে না। আমার যে গাড়িগুলো আমি স্টক রেখেছি, নেওয়ার কাস্টমার হলে আর ফিরে যাবে না আমার গাড়িটা দেখে।
ফিরে যাবে না একদম। তো এটা 2021-এর গাড়ি, সব থেকে টপ মডেল, লাগেজ ক্যারিয়ার ফুল বসানোই আছে।
21-এর সবচেয়ে টপ মডেল সব। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের 5,25,000, 5,25,000।
এটা প্রাইস আজকে 5,25,000। এটাই আমার নতুন মানে কিনতে গেলে অডিয়েন্সরা তখন কত টাকা পড়তে পারে এই সময় জিএসটি ছাড় দিয়ে?
এটা মোটামুটি, হ্যাঁ, এখন আপনি অন রোড এটা নিতে গেলে 10 লাখ টাকার উপরে আপনার অন রোড প্রাইস আছে এটা।
10 লাখ টাকার উপরে অনরোড প্রাইস, বাট আজকে পাচ্ছেন মাত্র 25,000 টাকায়
হ্যাঁ, 5,25,000। হ্যাঁ, মোটামুটি 50% কমে আপনি পেয়ে যাচ্ছেন গাড়িটা,
এবং 60 থেকে 70 হাজার ডাউন পেমেন্ট করুন, আরামসে বেরিয়ে যাবে নিশ্চয়ই।
একদম আরামসে পেয়ে যাবেন গাড়ি।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের i20, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ।
i20, এটা ব্র্যান্ড নিউ, এটা একদম নতুন গাড়ি, মানে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি 2023-24-এর গাড়িও আপনি এর চেয়ে ভালো কিছু পাবেন না।
আচ্ছা আচ্ছা, মানে গাড়িটার, আচ্ছা 2023-24-এর গাড়ি এর থেকে ভালো কিছু পাবেন না, বাট এটা কত সালের?
না, এটা 11,
আচ্ছা, আপনারাই কমেন্ট করুন, মানে আমরা ডিটেলস দেওয়ার আগে 11-র কোন রকম লুক আপনাদের মনে হচ্ছে? হেডলাইট দেখেন কত সুন্দর, টায়ার দেখেন ব্র্যান্ড নিউ,
সম্পূর্ণ গাড়ি অরিজিনাল পেন্টে আছে, চারটেই অ্যালয় হুইল আছে, এটা স্পোর্টস মডেল আছে, i20 sports model. ওই সময় স্পোর্টস মডেলে আপনি অ্যালয় হুইল, এয়ার ব্যাগ, ABS, আপনার কি বলে চারটে পাওয়ার উইন্ডো, রিমোট লক সবকিছু পেয়ে যাবেন, সবই কিছু আছে।
সর্বকিছুই আছে, বাট দামটা তাহলে 2 লাখের নিচেই করেন।
2 লাখের নিচেই দিচ্ছি, 1,99,000।
চলেন 95 নিয়ে যান, ডান।
চলুন 95-তে আপনার কাস্টমার আসলে আর না বলবো না, মানে এরকম গাড়ি আপনি পাবেন না।
তবে গাড়িটা খুব ভালো, 1,95,000 টাকায়, মানে এত সুন্দর গাড়ি মিলনা মুশকিল নেই, নামুমকিন भी है।
একদম নামকুমকিন একদম।
আচ্ছা, আচ্ছা, এটা তো নেই নতুন গাড়ি,
হ্যাঁ, এটা নতুন আছে, এটা নতুন শেপ, এটা একদম নতুন।
এটা নতুন গাড়ি। চলা কতটা এটা?
এটা 7,000, মাত্র 7,000।
আচ্ছা, 7,000 চলা।
হ্যাঁ,
তো নতুনের থেকে ক্যালকুলেশন করে আজকে দাম কত টাকা ডিসকাউন্ট?
এটা মোটামুটি এখন নতুন কিনতে গেলে 12 লাখ টাকার মধ্যে দাম পড়ছে।
আচ্ছা,
এখন আমরা এটা 8,25,000-এ দিয়ে দিচ্ছি, 4 লাখ টাকা।
মানে 4 লাখ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 7,000 কিলোমিটার চলা।
হ্যাঁ হ্যাঁ,
তো কেন আপনারা গাড়ি কিনবেন না ইউজ কার? অনলি একটি নামে পুরনো।
এটা একদম একদম 24-এর মিডিলের গাড়ি আছে, 7,000 চলা, সবচেয়ে টপ মডেল, একটা অপশনাল মডেল আছে, সানরুফ তো আছেই, 6খানা air bag, ABS, push start, আপনার কি বলে এটাতে অনেক সবই কিছু যা আপনারা জানেন, আপনার কি বলে ওয়্যারলেস চার্জিং হলো, ক্রুজ কন্ট্রোল হলো, সবচেয়ে বড় আরেকটা জিনিস বোস মিউজিক সিস্টেম আছে, 4টে স্পিকার বোসের আছে, মিউজিক সিস্টেমও বোসের আছে।
সানরুফ, क्या बात, মাত্র 8,25,000 টাকায়।
8,25,000।
আচ্ছা, একবার সর্বপ্রথম একবার টায়ারটা দেখান, তারপরে ভিতরের কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ, মানে দেখলেই মনে হবে না যে এটা পুরনো গাড়ি, কত সুন্দর কন্ডিশন।
নিশ্চয়ই
এবং i20-তে বসলে কিন্তু আলাদা ফিল আসে
আলাদা ফিল আছে। এগুলো তো দেখুন আজকে না, আমি এই আপনি 11 i20 দেখেছেন, i20 আরম্ভ হয়েছে মোটামুটি 2006-7 থেকে, এখন অব্দি কোম্পানি i20 যে চালাচ্ছে, কেন কি ওইটা এখনো মার্কেটে ডিমান্ড আছে, আর ওটা ওরকম চালাচ্ছে, কাস্টমার ডিমান্ড আছে বলে ওইগুলো বিক্রি হচ্ছে, কেনা হচ্ছে।
একদম। হুম হুম আচ্ছা, স্টেপনি টায়ারটা দেখেন, এই যে আনইউজ আছে, ও মানে কত সুন্দর, মানে এইভাবে নতুন শোরুমে গেলেও আপনি দেখতে পাবেন যেভাবে আমরা ইউজ কার দেখাচ্ছি সেইভাবে সেম টু সেম
আনইউজড আছে, একদম আনইউজড। সেইভাবে। এর চেয়ে ভালো আপনি নতুন শোরুমেও কিছু পাবেন না। আমি ওইটাকে যখন পালিশ করে শোরুমে রেখে দিব, ওই নতুন গাড়ি শুধু নাম্বার প্লেট লাগাবার ডিফারেন্স বেঁচে যাবে, আর কিছুই নেই।
পাবেন না। 4 লাখ টাকা ডিসকাউন্টে বেশি দেরি করবেন না, 50 থেকে 60 হাজার টাকা ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান, এর উপরে আর কোনো কথাই হয় না।
একদম।
আচ্ছা, তারপরে থাকছে আমাদের হন্ডা সিটি
হন্ডা সিটি আছে, এটা হলো
20/9/2019, মানে শেষের গাড়ি,
2019-এর শেষের গাড়ি, ফোর্থ জেনারেশন মডেল আছে। আর এটা হলো 29 অব্দি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনারের গাড়ি, 29,000 চলা, পুরো অরিজিনাল পেন্টের ছবি মতন গাড়ি।
সুপার
মানে গাড়িটা, হ্যাঁ গাড়িটা, এই গাড়িটা হন্ডা সিটি দেখুন এমনি অনেক ডিমান্ড আছে, এটা ফিফথ জেনারেশন হোক ফোর্থ জেনারেশন হোক সব কটারই ডিমান্ড আছে, আলাদা ডিমান্ড আছে।
ছবি মতো গাড়ি একদম। হন্ডা সিটির ডিমান্ড আলাদা একদম।
তা এটাও একদম নতুন গাড়ি, এই সানরুফ ফানরুফওয়ালা মডেল আছে, পুস্টার সানরুফ সবই কিছু এর মধ্যেও আছে।
নতুন সিট কভারও আছে।
হ্যাঁ, নতুন সিট কভার আছে, একদম ছবি মতন গাড়ি আছে। আর এটার প্রাইস এখন 6.5 লাখ টাকা, 6,50,000।
প্রাইস 6,50,000। এই গাড়ি নতুন কিনতে গেলে আপনারা আমার মনে হয় অনেক টাকা পড়ে যাবে,
15 লাখের উপরে দাম আছে এই মডেলের।
15 লাখের উপরে দাম আছে, আর সেখানে পাচ্ছেন 6,50,000 টাকা, মানে কিছু বলারই নেই।
হ্যাঁ, 50,000 একদম।
আসুন। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের white colour
Accent, Hyundai Accent আছে, হ্যাঁ সেকেন্ড জেনারেশন মডেল আছে এটা।
Accent, নিশ্চয়ই স্পেশাল নাম্বার,
আর
12/12/2019,
12/12/19, মানে এটা আপনি 20 বলতে পারেন, বাট হ্যাঁ, কয়েকদিন কম।
কয়েকদিন কম।
19-এর গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, diesel variant, top model,
super,
SX optional, top মডেলের মধ্যে ওয়্যারলেস চার্জিং আছে, alloy wheel, air bag, company music system, leather seat cover, যা আপনারা জানেন সবকিছু আছে।
সবকিছু। প্রাইস
এটার প্রাইস আছে আমার 4,75,000।
4,75,000 টাকায় লাইফ টাইম ট্যাক্স। এই গাড়িটা ডিজেলে, মানে মাইলেজ ভালো হবে।
হ্যাঁ,
তো আপনারা যারা অনেকে চিন্তা ভাবনা করছেন ছোট গাড়ি একটু ভাড়াতে খাটাবো, তাদের জন্য কিন্তু এটা আলাদা স্পেশাল একটা অফার।
একদম একদম। এগুলো মাইলেজ মোটামুটি 20 থেকে 22 আপনি সিটিতে মাইলেজ পেয়ে যাবেন।
ওকে, তো নেক্সট থাকছে আমাদের টাটা আরিয়ার, মানে 8 সিটার,
আরিয়া, হ্যাঁ, 8 সিটার গাড়ি আছে, 2015-র গাড়ি, 30 অব্দি ট্যাক্স দেওয়া। আর গাড়িটা অরিজিনাল 48,000 চলা আছে, সার্ভিস হিস্ট্রি শুদ্ধ।
মাত্র 48,000 চলা,
হ্যাঁ, মানে সার্ভিস হিস্ট্রি শুদ্ধ, মানে এমন না যে শুধু মিটার কমিয়ে দিয়ে লোকে বলে দিলাম কিছু একটা দিয়ে দিলাম, সার্ভিস হিস্ট্রি আপনাকে দিয়ে দেওয়া হবে।
সার্ভিস হিস্ট্রি আমরা দিয়ে দেবো
15-র গাড়িতেও আমি সার্ভিস হিস্ট্রি দিয়ে দিব।
একদম। এটা প্রাইস কত কোট করছে?
এটা 3.5 লাখ টাকা, মাত্র 3.5 লাখ।
ও ভাই, 3,50,000 টাকায় 15-র গাড়ি 48,000 কিলোমিটার চলা 8 সিটারে পাচ্ছেন, অল পেপার ভ্যালিড।
অল পেপার ভ্যালিড, কোনো কাগজ আপনাকে করাতে হবে না, ইন্স্যুরেন্সও ভ্যালিড আছে।
মানে এত কম দামে যে টাটার প্রোডাক্ট পাচ্ছেন,
হ্যাঁ, চারটে চাকা শুধু দেখুন 50,000 টাকা, শুধু চারটে চাকা নতুন আছে, চারটে চাকা একদম নতুন।
একদম চারটে টায়ার নতুন লাগানো, দেখতেই পাচ্ছেন
এই বড় গাড়ির টায়ার গুলোর দাম বেশি না, এগুলো আপনি যদি চেঞ্জ করতে যাবেন 50,000 টাকা চারটে টায়ার লেগে যাবে লোকে, আর কি আছে এটাতে।
একদম। তো খুবই কম দামে কিন্তু ভালো গাড়ি পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের নিসান সানি, একদম
নিসান সানি, হ্যাঁ নিসান সানি, এটাও 2018-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, ডিজেল ভেরিয়েন্ট।
18-র গাড়ি, 28 ট্যাক্স নয়, এটা life time tax, Obi diesel variant একদম
হ্যাঁ, life time tax, diesel. এর মধ্যেও কি আছে এটাও আপনাকে বলে দিই, এটাও 38,000 কিলোমিটার চলা, অরিজিনাল সার্ভিস হিস্ট্রি শুদ্ধ, এটাতেও সার্ভিস হিস্ট্রি বার করে দেওয়া যেতে পারে।
নিশ্চয়ই
আর গাড়িটা পুরো অরিজিনাল পেন্টে আছে, কোনো জায়গায় কিছু আপনাকে নিয়ে 100 টাকাও খরচ করতে হবে না। All paper valid, tax, insurance, pollution সব ভ্যালিড।
অল্প একদম। এটা প্রাইস
এটার প্রাইস আমি আপনাকে দিব 3,75,000,
অনলি 3,75,000 টাকায় life time tax.
3,75,000, life time tax, diesel model.
75,000 টাকা ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান, খুব দারুণ কন্ডিশনে গাড়ি।
নিয়ে যান।
তো নেক্সট থাকছে আমাদের
মারুতি জিমনি, জিমনি গাড়ি আছে, আর এটা হলো 2024-এর গাড়ি, একদম নতুন, পুরো অরিজিনাল পেন্টে গাড়ি।
জিমনি 24-এর গাড়ি,
এটাও সবচেয়ে সেরা মডেল আছে, Asta 4x4 all grip pro.
क्या बात है, 4x4, মানে এখন চলছে থার্ড, থার্ডের থেকেও এটা কিন্তু পাওয়ারফুল।
হ্যাঁ, থার, হ্যাঁ থার এই সময় যেগুলো ছিল ওইগুলো সব 3 ডোর ছিল, এটা 5 ডোর আছে, মানে পিছনে বসা ওঠাতেও অনেক আরাম।
আচ্ছা, 5 ডোর গাড়ি,
আর গাড়িটা কি আছে, এটা দেখতে এমনি সাইজ ছোট, কিন্তু এর ভিতরে স্পেস অনেক আছে।
একদম একদম
আর যখন আপনি রাস্তাতে চালাবেন, যে কেউ যদি অফ রোডিং করতে যায়, থার থেকে বেটার এটাতে আপনি পারফরমেন্সটা পাবেন।
একদম। এটা চলা রান কতটা হলো?
এটা 19,000 মাত্র চলা আছে, মাত্র 19,000 চলা।
মাত্র 19,000। আচ্ছা, এখানে লাইটের কায়দাটা দেখেন একটু অন্যরকম, প্লাস এখানে এটা জল বার হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ক্লিনিং আছে। হ্যাঁ, এটাতে যেন আমরা কাঁচ ক্লিন হয় ওয়াইপার থেকে, এটা থেকে হেডলাইট গুলো ক্লিন হয়।
হ্যাঁ, দুই সাইডেই কিন্তু আছে।
হ্যাঁ, এগুলো কেন কি অফরোডিং এর জন্য আছে, তো অফরোডিং এ অনেকবার কাদা জমে যায়, এই জন্য এই সিস্টেমটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে আপনি হেডলাইট ক্লিন হবে।
এবং এখানে একটি পাট্টা আলাদা করে লাগানো আছে এবং টায়ারের কন্ডিশন দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এগুলো সেফটির জন্য আছে, সেফটি করার জন্য আছে। গাড়িতে আপনি বডিতে ডেন্ট ফেন্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
এমনি এখানে এত বড় একটা সেফটির জন্য রয়েছে, তারপরেও এটাতে আসে মানে এখানে ইম্প্যাক্ট আসার আগে অনেক বড় কোনো অ্যাক্সিডেন্ট না হলে ইম্প্যাক্ট যাবেই না।
নিশ্চয় নিশ্চয়। একবার পিছনের কন্ডিশনটা দেখাও গাড়িটার, এবং পিছনের টায়ার দেখেন এখনো ব্র্যান্ড নিউ, বাট
হ্যাঁ, এই টায়ার আর এটা একদম সেমই আছে, মানে 19,000 এইসব টায়ারে কিছুই হয় না, হালকা গাড়ি তো, হালকা গাড়ি কিচ্ছু কিচ্ছু না, কোনো হাত লাগানো, পুরো গাড়িতে কোনো জায়গায় হাত লাগানো।
এখনো দাগ আছে, মানে হাত লাগানো হয়নি। দরজাটা খুব দারুণ সিস্টেম, দেখেন নিজে নিজে খুলে যায়।
হ্যাঁ, আর এটা দেখুন এই নিজে নিজে খুলে যায়, মানে এটা অটোমেটিক খুলে যায়
নিশ্চয়ই। পিছনটা দেখেন কতটা জায়গা এখানেও রাখা আছে, মানে কোথাও বেড়াতে যাচ্ছেন তো জিনিসপত্র এখানেই রেখে আরামসে রেখে
আরামসে আরামসে। এটাতে কমসে কম 4টে বাক্স আপনি রাখতে পারবেন, এত জায়গা আছে।
আরামসে একদম। আচ্ছা, ভিতরের কন্ডিশন আমরা একটু দেখাই।
হ্যাঁ দেখা, পুরো পুরো সম্পূর্ণ অরিজিনাল পেন্ট, কোনো একটা জায়গায় একটা আঁচড়েরও দাগ নেই পুরো গাড়িতে।
ফুল অরিজিনাল পেন্টই আছে, মানে কতটা দরজাটা খুলছে দেখেছেন, এবং ভিতরের কন্ডিশন দেখেন সর্বকিছু ব্র্যান্ড নিউ এর মতো,
আর এগুলো কি আছে, নিচে হাইট অনেক বেশি তো গাড়িটা আপনি অফরোডিং করতে গেলে খুব লাভ। এটা আপনি দেখুন নিচে থেকে অনেকটা গ্যাপিং আছে, টাচ হওয়ার কোনো ব্যাপারই নেই এগুলোতে।
মানে নিচের থেকে অনেকটাই হাইট, কোনো জায়গায় টাচ হবার কোনো ভয় নেই একদম। আচ্ছা, 2024
24-এর গাড়ি আছে, 29 অব্দি ট্যাক্স দেওয়া আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে, অল পেপার ভ্যালিড আছে, ট্যাক্স, ইন্স্যুরেন্স, পলিউশন সবকিছু ভ্যালিড, ফুল অরিজিনাল পেন্ট।
ফুল অরিজিনাল প্রিন্টেই আছে,
কাস্টমারকে নিয়ে কোনো জায়গায় 100 টাকারও খরচ করতে হবে।
আর চলা আছে মাত্র 19,000।
19,000।
প্রাইস, আচ্ছা নতুনের দাম কত?
এটার প্রাইস আছে আমার নতুনের ওই সময় দাম ছিল 17 লাখ টাকা, এখন আমরা এটা দিচ্ছি 10,99,000।
10,00,099, প্রায় 6 লাখ টাকারও বেশি একটি গাড়িতে।
99 ডিসকাউন্ট আছে একটি গাড়িতে।
তো 6 লাখ টাকা কিন্তু প্রচুর বড় একটা অ্যামাউন্ট এসে দাঁড়িয়ে যায়।
হ্যাঁ, 1.5 বছর পুরনো গাড়ি আছে, 24-এর গাড়ি। আশা করি এই গাড়িটা দেখার পরে আর আপনারা অন্য গাড়ির দিকে যাবেন না, যা গাড়ির কালার, যা মডেল, যা কন্ডিশন, একদম ছবি মতো।
যাবেন না, লোন অ্যাভেলেবেল।
হ্যাঁ, লোন হয়ে যাবে।
ওকে, আচ্ছা তারপরেই থাকছে আমাদের ফোর্ড
ফোর্ড ফিগো আছে।
ফিগো,
হ্যাঁ, ফোর্ড ফিগো আছে এটা। আর এটা হলো 2011-র গাড়ি, ডিজেল ভেরিয়েন্ট, সবচেয়ে top model, titanium optional.
মানে Titanium optional এবং ডিজেল ভেরিয়েন্ট, মাইলেজ খুব দারুণ।
হ্যাঁ, খুব ভালো মাইলেজ আছে। এর মধ্যে এয়ারব্যাগ, এবিএস, অ্যালয় হুইল, পিছনে ওয়াইপার, সবকিছু আপনি এর মধ্যে
মানে ওই সময় এটাই ছিল সব থেকে টপ মডেল,
সবচেয়ে টপ মডেল। 11-তে আপনি এয়ারব্যাগ, এবিএস বড় ব্যাপার ছিল, এখন তো সবকটা গাড়িতে দিয়ে দিচ্ছে, ম্যান্ডেটরি করে দিয়েছে, কিন্তু ওই সময় তো ছিল।
বড় ব্যাপার একদম। আচ্ছা, এটা প্রাইস কত কোট করছেন 11 হিসেবে?
এটা 1,85,000, 1,85,000।
মাত্র 1,85,000 টাকায়। মানে এখন যেসব BS6 এর গাড়িতে ফিচার্স আছে, এতেও কিন্তু সেম ফিচার্স আছে,
হ্যাঁ, সব ফিচার, সব music system, power window, power steering, remote lock সব আছে এর মধ্যে, সব কিছু।
সর্বকিছুই কিন্তু পেয়ে যাবে। আমাদের ভেন্টো
ভেন্টো, ভক্সওয়াগন ভেন্টো 2019-এর গাড়ি, ডিজেল মডেল, সবচেয়ে top variant, Highline, Highline.
Highline, নিশ্চয়ই 19-এর 29,
হ্যাঁ, 29 অব্দি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনারের গাড়ি। এটাও আবার ওই tax, insurance, pollution, all paper valid আছে। গাড়িটা নিয়ে কাস্টমারকে কোনো জায়গায় 100 টাকারও খরচ করতে হবে না। চারিদিকে আপনার ভিডিও দেখতেই পাচ্ছেন।
এবং কন্ডিশন খুব দারুণ condition.
A1 কন্ডিশনে গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি। আশা করি।
কত রাখলেন?
হ্যাঁ, এটা 4,99,000।
কত রাখলেন? মাত্র 4,99,000 টাকায় 19-এর গাড়ি,
4,99,000, 19-এর গাড়ি, 29 tax, all paper valid, top model, diesel.
Top model diesel.
হ্যাঁ,
Next থাকছে আমাদের হোয়াইট ভেনু, খুব ডিমান্ড।
হোয়াইট ভেনু, খুব ডিমান্ড। আর এরপরে এর মডেলগুলো আপনাকে বলে দিই। এটা হলো 2020-র গাড়ি, ডিজেল ভেরিয়েন্ট আছে, আর 20-র 30 অব্দি ট্যাক্স দেওয়া, SX optional, সবচেয়ে হ্যাঁ, সবচেয়ে টপ মডেল।
আচ্ছা, SX optional,
এর উপরেও এই গাড়িটার কোনো মডেল হয় না, শুধু একটা অটোমেটিক গিয়ার কেউ যদি চায় সেটা পেট্রোলে দেয়, ডিজেলে এটাই সবচেয়ে টপ মডেল আছে।
কোনো মডেল হয়। হুম হুম আচ্ছা, নিশ্চয়ই।
আর এটাও ফার্স্ট ওনারের গাড়ি আছে, tax, insurance, pollution, all paper valid আছে,
এবং চারটে টায়ার ব্র্যান্ড নিউ বলা যায়, মানে খুব কম চলা গাড়ি,
ব্র্যান্ড নিউ বলতে পারেন। চারটে টায়ার নতুন হচ্ছে, কম চলা, পুরো চারিদিকে ঘুরে দেখতে পারেন, পুরো গাড়িটা অরিজিনাল পেন্টের, আর একটা কোনো স্ক্র্যাচ, নুকের আঁচড়েরও দাগ নেই।
দাগ নেই।
না, এটা আমার 6,75,000,
আজকে কত রাখলেন তাহলে? 6,75,000 টাকায়।
6,75,000।
নতুনের দাম কত?
এটা প্রায় 14 লাখ টাকা।
14 লাখ টাকার গাড়ি আপনারা আজ পাচ্ছেন মাত্র 6,75,000 টাকা। আর 75,000 টাকা যদি ডাউন পেমেন্ট করেন তাহলে নিয়ে যেতে পারেন। বেশি দেরি করবেন না, স্ক্রিনে নাম্বার আছে, দেখেন, ফোন করেন আর বুক করেন, তা না হলে কিন্তু কেউ না কেউ এসে এই গাড়িটা নিয়ে চলে যাবে।